যাই, আজকে একটা ডুও পার্টনারের সাথে গিয়ে র্যাঙ্ক পুশ করে আসি। ও বাবা, আমার ডুও পার্টনারের কত score. Hello duo partner,
Hi duo partner,
চল ডুও পার্টনার র্যাঙ্ক পুশ করি।
তোর সাথে র্যাঙ্ক পুশ করতে গেলে আমার মাইনাস হয়ে যাবে। দেখছস আমি কত, আমি একশো দুই নম্বর এ আছি, আমার আর অল্প কিছু হলে আমি রিজনে যাবো। তোর সাথে গেলে তো মাইনাস খাবো, তুই তো খেলতে পারস না।
আমার মতো প্রো মেয়ে কেউ আছে? বটের বাচ্চা বট, তোরে না আমি প্লাস করে দিলাম, আজ কেমন করছিস? চল আমি আমি তোকে প্লাস করে দিব, আমি তোকে রিজিয়নের মধ্যে ঢুকাই দিব। চল ডুও পার্টনার র্যাঙ্ক পুশ করে দিই তোকে।
থাক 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 থাক, দরকার নাই, দরকার নাই। আমি যদি তোর সাথে যাই তাহলে মাইনাস খাবো, আমি নিশ্চিত মাইনাস খাবো, আমি মাইনাস খেতে চাই না।
না, আমি ভালো করে খেলবো তো ডুও পার্টনার, চল না আমি তোকে র্যাঙ্ক পুশ করে দিই, তুই আমার সাথে এমন করিস কেন?
তুই যে কত সুন্দর প্লাস করে দিতে পারিস এইটা তো আমি জানি ভাই, আমার দরকার নাই, থাক, আমি খেলবো না, আমি পরে খেলবো, আমি পরে র্যাঙ্ক পুশ দিব।
না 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 DUO PARTNER, আমি তো DUO PARTNER না, তুই তো ডুও পার্টনারের সাথে এমন করবি? চল আমি তোকে র্যাঙ্ক পুশ করে দিচ্ছি, বললাম তো আমি ভালো করে খেলবো।
না না DUO PARTNER থাক, আমার মাইনাস হবে, দরকার নেই।
তোকে আমি বলছি না আমি র্যাঙ্ক পুশ করবো, তো চল, তোর কি ভালো কথা হজম হয় না?
দেখি যদি মাইনাস হয় তোর একদিন কি আমার একদিন।
মাইনাস হবে না, হবে না, চলো চলো DUO PARTNER চলো, আজকে আমি তোমাকে প্লাস করাই দিব।
ওকে ওকে ওকে।
अभी मजा आएगा ना भिड़ो।
DUO PARTNER অনেকগুলো এনিমি নামছে, একটু সুন্দর করে খেলো, মরো না জান।
সমস্যা নেই ডুও পার্টনার, আমি সোনাই পার পেয়েছি DUO PARTNER, এটা দিয়ে আমি এনিমিকে মেরে দিব DUO PARTNER, তুমি ওয়েট করো। Duo partner, duo partner, duo partner আমাকে ডাউন করে দিয়েছে ডুও পার্টনার।
ওকে ওকে, আল্লাহ, তুমি এটা কি করলে? আমি মাইনাস খাবো। বটলির বাচ্চা বটলি, তুই মইরা গেলি তো এমনি এমনি কি খেলা যায় নাকি? আমি তোরে বললাম না আমার মাইনাস হবে।
আরে এনিমি আসছে DUO PARTNER, আমি দেখি নাই, এই যে এই মারছে আমাকে, এই মারছে DUO PARTNER.
লে বটলির বাচ্চা বটলি, তোর জন্য আমি কতগুলা মাইনাস খেলাম। তোরে বারবার করে বললাম যে আমি তোর সাথে গেম প্লে করবো না, তোর সাথে গেম প্লে করলে মাইনাস খাবো, বারবার করে বললাম, তুই আমার কথা শুনলি না। দেখ তো আমাকে কতগুলো মাইনাস দিল।
সরি DUO PARTNER, আমি ওকে মেরে দিতাম, বাট ও কখন আসছে আমি দেখি না। এমন করো কেন DUO PARTNER, একটা মারছি তো।
তুই আমার কথা শুনলি না, যা তোর সাথে আর গেম প্লে করবো না।
Duo partner sorry duo partner, আমি তোকে আবার প্লাস করাই দিব।
না না না, আমার আর প্লাস লাগবে না, আমি তোর সাথে গেম প্লে করবো না, তুই।
হ, আমাকে রিমুভ করে।